স্ত্রীকে আগুন লাগিয়ে পুড়িয়ে মারার চেষ্টা স্বামীর, থানায় স্বামীর বিরুদ্ধে মামলা করার পরেও পুলিশ হাত গুটিয়ে বসে রয়েছে থানায়। জানা গেছে, গত দু হাজার চোদ্দ সালে আমতলী থানা এলাকার নেতাজি সুভাষ কলোনির কাজল সরকারের মেয়ে উমা সরকারের একই থানা এলাকার আমতলী চৌধুরী পাড়ার শ্যামল চৌধুরীর ছেলে শুভ্রজিৎ চৌধুরীর সাথে সামাজিকভাবে বিবাহ হয়েছিল। বিয়ের পর তাদের ঘরে একটি পুত্র সন্তানের জন্ম হয়। সন্তান জন্মাবার পর থেকেই স্বামী শুভ্রজিৎ চৌধুরী আকণ্ঠ মদ্যপান করে স্ত্রী উমা সরকারের ওপর শারীরিক ও মানসিক নির্যাতন চালাতো। দিন দিন এই নির্যাতনের মাত্রা বৃদ্ধি পেলে একসময় প্রতিবাদ জানায় গৃহবধূ উমা সরকার। গৃহবধূ উমা সরকার প্রতিবাদ জানাতেই স্বামীসহ শাশুড়ির সন্ধ্যা চৌধুরী নির্যাতন শুরু করে গৃহবধূ উমা সরকারের ওপর। পরে স্বামীসহ শাশুড়ির শারীরিক ও মানসিক নির্যাতন সহ্য করতে না পেরে গৃহবধূ উমা সরকার তার বাবার বাড়িতে চলে আসে। পরে কয়েক দফায় গ্রাম সভার মাধ্যমে গৃহবধূ তার স্বামীর ঘরে ফিরে আসে। কিছুদিন ঠিকঠাক থাকলেও পুনরায় আবার শাশুড়ি ও স্বামীর নির্যাতন শুরু হলে গত তিন বছর আগে গৃহবধূ উমা সরকার তার বাবার বাড়িতে চলে আসে। তিন বছর পর স্বামী শুভ্রজিৎ চৌধুরী স্ত্রীকে ফিরে পেতে লিগ্যাল সার্ভিসের দ্বারস্থ হয়। পরে লিগ্যাল সার্ভিসে কাউন্সিলিং এর মাধ্যমে সিদ্ধান্ত অনুসারে গৃহবধূ উমা সরকার তার স্বামীর বাড়িতে সন্তানকে নিয়ে আবার ফিরে আসে। সেখানে দুই দিন ভালো থাকলেও তিন দিনের মাথায় আবার স্বামীর সেই শারীরিক ও মানসিক নির্যাতন শুরু হয়। তিন দিনের মাথায় রাতে ঘুমের ঘোরে শুভ্রজিৎ চৌধুরী তার স্ত্রীকে ঘুমের ওষুধ খাইয়ে শরীরের বিভিন্ন গোপন জায়গায় আগুন দিয়ে ঝলসে প্রাণে মারার চেষ্টা করে। রাতে গৃহবধূর ঘুম ভাঙতেই ঘটনাটি আন্দাজ করতে পারে। পরে নিজের জীবন বাঁচাতে সন্তানকে নিয়ে আবার পুনরায় বাবার বাড়িতে চলে আসে ওই গৃহবধূ। গৃহবধূ উমা সরকার ঘটনাটি বিস্তারিত জানিয়ে স্বামী শুভ্রজিৎ চৌধুরী, শ্বশুর শ্যামল চৌধুরী এবং শাশুড়ির সন্ধ্যা চৌধুরীর বিরুদ্ধে গৃহবধূকে প্রাণে মারার অভিযোগ এনে আমতলী থানায় লিখিত আকারে মামলা দায়ের করে। কিন্তু আজ এতদিন হয়ে গেল আমতলী থানার পুলিশবাবুরা এত বড় একটি ঘটনার ধামাচাপা দেওয়ার চেষ্টায় ব্যস্ত হয়ে পড়েছেন। এখনও পর্যন্ত আমতলী থানার পুলিশের পক্ষ থেকে অভিযুক্তদের বিরুদ্ধে কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, যার ফলে নির্যাতিতা গৃহবধূ মঙ্গলবার দুপুরে সংবাদ মাধ্যমে দ্বারস্থ হয়। গোটা ঘটনাটি তুলে ধরে পুলিশের ভূমিকা নিয়ে অনীহা প্রকাশ করেছেন এবং অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন প্রশাসনের কাছে।
কি ছিল ঘটনা?
ঘটনা হয়েছে কদিন তিন বছর পর থেকে ওই আমার লগে ঝগড়া, হে নেশা করে, হে মা বাবা বা মা মায়েরা আমার বাড়ি থেকে বাইর করে দিয়েছে রাতে বারোটার সময়।
কে?
আমার শাশুড়ি জামাই।
তোমার স্বামীর নাম কি?
শুভ্রজিৎ চৌধুরী।
আচ্ছা, তারপর কি হয়েছে?
এরপর বাড়িতে বাইর করে দিয়েছে। পরে আমি ছয় মাস আমি বাবা বাড়িতে আসছিলাম। এরপর আবার আইসে পাড়ার লোকজন মেম্বার প্রধান মিলাইয়া মিটিং টিটিং করে দিছে। এরপর ছয় মাস আসলাম এখানে, ছয় মাস পরে আবার বাবা বাড়িতে আইসি। আইসি পরে এরপরে ছয় মাসের পরে এরপরে মিটিং টিটিং করছে পরে এরপরে আমি আর ছয় মাসের পরে গেছি টেছি না। এরপরে তিন বছর বাবা বাড়িতে আসছিলাম। তিন বছর পরে এরপরে হ্যাঁ হ্যাঁ খোঁজ খবর নেয় না, আমার মা বাবা দেখাশোনা করতেছে, বাচ্চারও খাওয়ান খাওয়ান পোশাক সব কিছু দিতেছে, আমারও দিতেছে।
আচ্ছা, তোমার বাচ্চা কি ছেলে না মেয়ে?
ছেলে।
কত বছর চলে এখন?
ওই তো আসি যে আনতে তিন বছর এবং বাচ্চা লয়ে যাইছি, অনেক ছয় বছর সাড়ে তিন মাস।
তারপর কি হয়েছে? তুমি কি গেছিলা তারপর এখানে?
এরপরে হে করে কেস দিছে তিন বছরের পরে, করে কেস দেওয়ার পরে করে রায় হইছে, আবার যাওয়ার লেগা মিলিত করে দিছে।
হুম হুম। আচ্ছা, তারপর গেছো?
এরপরে গেছি পরে গেছি পরে এরপরের দিন হে আমার লোক ঝগড়া করছে রাত্রে, যেদিন রাত্রে গেছি সেদিন রাত্রে ঝগড়া করছে।
হুম হুম হুম
করছে পরে হে আমি বলে ঘরে লুবে আইসি, টাকা লুবে আইসি, ইয়া তুই আইসত জানি তাহলে ইয়া সই করে আইসত না, ডিফুজ দিয়ে আইসত না কেরে।
হুম হুম।
এরপরে আমি কইছি তাহলে আনছি লাগে রে, ক আনছি মানুষে মন্দ করবো দিকে লিগে আনছি।
আচ্ছা, তোমার কি মারধর করছে তখন?
হ, মায়ের দূর করছে, রাত্রেবেলা মারছে। এরপর দিন আমার মা তিন দিন আসিল, বুধবার বৃহস্পতিবার শুক্রবার আসিল, শনিবার দিন বৃহস্পতিবার দিন আমার লেগে কাশের ফাইল আনছিল। এরপরে আমি খাইছি, কাশটা কমছে টমছে একটু। এরপরে শনিবার দিন রাত্রেবেলা আমারে কাশের বড়ি অ্যান্টিবায়োটিক এনে দিছে, ঘুমের বড়ি, ছোটো ছোটো বড়ি, আমি যাই না এই ঘুমের বড়ি না অ্যান্টিবায়োটিক, আমার কইছে অ্যান্টিবায়োটিক আনছি, এটি খাইলে কমে যাবো কাশ।
হুম।
তো আমি খাইছি, এদিন রাত্রে খাইছি, খাওয়ার পরে আমি আর কইতে পারি না, আমি ঘুমাই গেছি গা।
আচ্ছা। হুম।
এরপরে হ্যাঁ আমার বিড়ির আগুন দিয়া পাওয়ার মধ্যে লাগাই দিছে, এও কইতে পারি না। এরপর নিচে পাওয়ার নিচে যখন বেশি করে ডাবাই দিছে, তখন আমি কইতে পারি যে হ্যাঁ যে আমার গাওয়ার মধ্যে আগুন লাগাই দিছে।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমি রাত্রেবেলা কেস কেসে করতেছি, আমার শাশুড়ি ঘর থেকে শুনছে, শোনার পরে বেরিয়ে বাইরেছে না, বেরিয়ে বাইরেছে না। এরপরে আমার মামার কাছে পরের দিন ফোন করে কয় যে এমন এমন আমার বাগনিরে এইভাবে না কইরা আগুন দিয়ে না ফুইরা আমার বাগনিরে এনে বাড়িতে না দিয়া যান গা।
তো আর কে কে মারধর করতো তোমারে?
শাশুড়ি মাসে তিন দিন,
এ- এ তোমার শাশুড়ির নাম কি?
সন্ধ্যা চৌধুরী, শ্যামল চৌধুরী, শ্যামল না দুই তিন দিন গেছে, মারতো গেছে, কুইদা গেছে, মারতো বেড়া মারছে না,
আর তোমার শ্বশুর? শ্বশুরও কি মারধর করতো? এমনিতে কি করে তোমার স্বামী?
যে কাজ এ কাজই করে।
তো এই যে তোমার যা এই যে শরীরে আগুন লাগাইছে, তুমি কি উম, পুলিশে কমপ্লেন করছো?
হ্যাঁ, থানাতে কমপ্লেন করছি, করার পরে হেরা তো তদন্ত করে না, তদন্ত করে না পরে এত দিন হয়েছে তারা কেস কেস দিছে, কেসের কেসের মাধ্যমে তারা কিছুই করে না।
আচ্ছা।
ওখানে এখন বাবা বাড়িতে আছে,
এখন তুমি কোন জায়গাতে আছো? কি চাও এখন বিষয়টা লিয়ে তুমি?
এখন তারা শাস্তি চাই। হে বিয়া করছে, হে মা বাবা সবাই জানে, হে বাড়ির বউ আনছে, একটা বাচ্চাও আছে।
আচ্ছা, হের কি আলা এ, কি মানে কারোর লগে সম্পর্ক আছে?
হ আছে।
তোমার নাম কি?
আমার নাম উমা সরকার,
বয়স কত তোমার?
পঁচিশ।